আছেন আমরা এনাতুল্লা আব্বাসি হুজুরের কাছে জেনে আসি কোরআনে পীর ধরার বিষয়ে কিছু আল্লাহ আল্লাহরিন কি বলেছে এই বিষয়টা আমরা জেনে আসি এক ভাই প্রশ্ন করেছেন পীর ধরা কি পবিত্র কোরআনে আছে যদি থেকে থাকে তাহলে কোন সুরার কত নাম্বার আয়াত কত নাম্বার পৃষ্ঠা জি কোরানে আছে তবে পীর শব্দটা নাই পীর ফার্সি শব্দ কোরআন আরবি পীর শব্দ কোরআনে থাকার প্রশ্নই আসে না নামাজ নামেও কোনো শব্দ কোরআনে নাই রোজা নামেও নাই ফেরিস্তা নামে নাই নামাজ আছে সালাত নামে রোজা আছে সম নামে ফেরিস্তা আছে মালায়কা নামে পীর আছে কির নামে কি নামে দুই সুরা কাহাফ খুলে দেখুন পনেরো পাড়া সেখানে আলাপাক পাঠাইলেন মুসানবী কাছে পাঠাইলেন বুখারি প্রথম খন্ড কিতাবুল এলমে এসেছে তো মুসানবী ওয়াজ করতেছে তো বানি এক লোক তাকে বললেন হালতা আলাম আহাদান আলামা মিনকা এটা বোখারির হাদিস মুসা আল্লাহর জমিনে তোমার চেয়ে বড় আলেম এখন কেউ আছে মুসানবী বলে দিলেন না আমার চেয়ে বড় আলেম কেউ নাই কথাটাই আল্লাহ নারাজ হয়ে গেলেন আল্লাহ তৎক্ষণাৎ মুসাকে ডাক দিয়ে বললেন মুসা তোমার চেয়ে বড় আলেম নাই তোমারে কে বলল শোনো শোনো বাল আব্দুনা খাদির এই জমিনে আমার একজন বান্দা আছে তার নাম খাদির যাকে আপনারা বলেন খিদির ওই খাদির তোমার রাখে মুসাকে বললেন যাও যে এলেমটা তোমার কাছে নাই ওটা খাদির থেকে শিখো আপনাদের কাছে আমার প্রশ্ন যে মুসা নবী চল্লিশ দিন আল্লাহর সাথে কথা বললেন তাওরাতের মতো একটা কিতাব পাইলেন তারপর এমন কি এলেম তার বাকি ছিল যা শিখতে নবী হইয়া তাকে যাইতে হইল অলির কাছে খাদির নবী ছিল না অলি ছিল মতে ছিল ছিল কি এত বড় নবী গেলেন কার কাছে কোন এলেম শিখতে ওই এলেমটার নাম এলমে মারেফত এই মারেফত শিখতে যার কাছে যান তাকেই বলা হয় শেখ ওস্তাদ ফার্সিতে বলে পীর পীর ধরা পাইছেন কথা বলে না তবে সাধু সাবধান ভণ্ড পীরের কাছে যাইবেন না